হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? শখের জিনিসটা বুঝি হয়তো চলে আসবে। আমরা খুব অপেক্ষায় আছি, আমাদের দিন কাটতেছে না, সময় কাটতেছে না, মাস কাটতেছে না। আর গত এক সপ্তাহ যাবৎ আমি অপেক্ষায় আছি কখন আমার এই দিনটা আসবে। অলরেডি ফোন চলে আসছে, আমাদের আজকে আমাদের শখের জিনিসটা চলে আসবে। বেলা বাজে দুইটা, আমার অফিস টাইম। এখন আজকে আমার অফিস করে দেন আমাকে যেতে হবে সেই শখের জিনিসটা আনতে। আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। সময় যেন আমার মানে আমার যাচ্ছেই না। এই জায়গাটা কখন আমি আমার সেই শখের জিনিসটা দেখতে পাবো, এটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখেন। ফাইনালি আমি রেডি হয়ে হয়ে গেলাম পাঁচটা বাজে, তো মানে একরকম রীতিমতো তাড়াতাড়ি করে অফিস থেকে বাসায় চলে আসলাম। এখন আমি রেডি হব। সো আমি রেডি অলরেডি হয়ে গেছি। যেই রেডি হয়েছে সেই বাবু এসে বলছে, মা আমি যাব সাথে, আমি যাব। মানে সারাদিন অফিস করেছি, ছেলের ছেলের কাছে ছিলাম না, এখন আবার ছেলেকে রেখে বাইরে যাব। বাবু তো যেতে দিতেই চাচ্ছে না, সে বুকে এসে মানে একরকম মানে আদর করতেছে আমাকে, আমারও যেতে মন চাচ্ছে না ওকে এভাবে রেখে। তারপর আমরা সাধারণত বাহিরে বাচ্চাদের খুব কম নেই, কারণ বাচ্চারা যতটা বাসায় থাকে সেফ থাকে, বাহিরে আলানা করুক কোনো একটা সমস্যা হতেই পারে। যেহেতু আমি একটা কাজে যাচ্ছি, সো আমি এই বিষয়ে আমি একটু অ্যাভয়েড করতে চাচ্ছিলাম। ফাইনালি আমি ওকে কী করলাম, বিভিন্নভাবে বুঝে সুঝে যে তোমার জন্য আজকে কী নিয়ে আসবো তুমি দেখো। আমি রেডি হয়ে ফাইনালি চলে যাচ্ছি আমার আমার গন্তব্যে। আমার খুবই এক্সাইটেড, আমার মানে সময় কাটতেছে না। ফাইনালি লিফটটা চলে আসতো, আমরা এখন চলে যাব, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমার না আসলে কি জানেন, আমার এক মানে এমন একটা বিষয় যে আসলে কি আমি মানে ভাষায় প্রকাশ করতে পারছি না। আজকে যে আমার এত ভালো লাগতেছে যে আমি আসলে এতটা এক্সাইটেড, আমার মানে কথা আসতেছে না মুখ দিয়ে, আমি যে ভয়েস দিচ্ছি আমার আটকে আটকে যাচ্ছে। আমি খুবই এক্সাইটেড। যদিও আমি এখন একা একা যাচ্ছি, আমার হাজব্যান্ড অবশ্য টাঙ্গাইল থেকে সরাসরি অফিস অফিসে চলে গেছে। আমার আমার শ্বশুর একটু অসুস্থ ছিল, সিক ছিল, যার কারণে ওকে টাঙ্গাইলে যেতে হয়েছে, মানে আমার শ্বশুরবাড়ি যেতে হয়েছে। ওখান থেকে সে সরাসরি অফিসে, অফিস থেকে সে সরাসরি কোথায় যাবে বলেন তো, সেই জায়গায় চলে যাবে। সে আমার জন্য অলরেডি ওয়েট করতেছে। আমি তো তাড়াতাড়ি করে আমাকে, যেহেতু আমার হাজব্যান্ড এই অলরেডি কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ও আমাকে স্কুটি নিতে না করছে, বলছে রিক্সাতে চলে আসো। আমি কি করবো আর, রিক্সাতে চলে যাচ্ছি। আর অলরেডি আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। আমার দিন মানে আমি দিনটা এতই ছোট, যতই চেষ্টা করি দিনটা কাভার করতে পারি না। ওয়েদারটা খুবই সুন্দর স্মুথ ছিল। আর এই জায়গাটা তো এক কথায় অসাধারণ একটা জায়গা। এই জায়গাটা যখনই আমি যাই না কেন, যে মানে আমি আমার মোবাইল যখন একদম মানে নতুন বের হয়েছে, মোবাইলে কোনো ক্যামেরা মানে মানে বলতেই ছিল না, তখন থেকে আমি এই ভিডিওটা করি। কিন্তু এখন তো আল্লাহর রহমতে দেখেন কত সুন্দর একটা ওয়েদার, কি সুন্দর ভিডিও হচ্ছে, মানে সেই রকম লাগছে এই জায়গাটা, খুবই সুন্দর এই জায়গাটা। এই জায়গাটা আসলেই মনে হয় যেন একদম ঢাকা শহরের প্রাণকেন্দ্রে আসছি। আর শুধু তাই না, একদমই জ্যামজট ছিল না, খুবই ভালো লাগতেছিল।
আর আমার তো রাস্তাই ফুরাচ্ছে না, নিজেকে একটু পরিপাটি করে নিয়েছি, দেখি কখন রাস্তা ফুরায় কখন ফুরায়। আমি তো কতক্ষণ পর পরে আমি মোবাইল চেক করতেছি আর কতক্ষণ লাগবে, মানে অন্যরকম একটা ভালো লাগা যে আমি আমার শখের জিনিসটা আনতে যাচ্ছি। উফ, কি যে একটা আনন্দ। ফাইনালি চলে আসলাম সেই জায়গায়, আমার ফাইনালি আমার শখের জিনিস রেডি। ম্যানেজার বুঝিয়ে দিচ্ছে, শোরুম ম্যানেজার, যে আপনার শখের জিনিস অলরেডি রেডি ম্যাডাম, আপনার জিনিসটা খুবই সুন্দর হয়েছে। আমি জানি না কীরকম হয়েছে, বাসায় গিয়ে হয়তো ওপেন করলে আমি দেখতে পাবো যে আমার জিনিসটা মানে আমার ইয়াটা কীরকম হয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে দেখতেছি অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আল্লাহর মতো এসেছে। এটা তো আমার খুব পছন্দের একটা মানে ইয়া ছিল, কিন্তু এটা আমি নিইনি কারণ আমার খুব ইচ্ছা ছিল যে না, আমি এল শেপে কিনবো, আমি এই এই টাইপেরটা কিনবো না। নাহলে আমি যদি এই টাইপেরটা কিনতাম তাহলে আমি এটাই কিনতাম আগেই, আমার একটা চয়েস ছিল। আরও নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। এখানে লেদারের একটা ইয়া ছিল, তো লেদারটা আমি একটু অ্যাভয়েড করি, কারণ হচ্ছে পানি লাগলেই নাকি লেদারের প্রবলেম হয়। এই এটা আমার জানা, মানে এটা আমার হচ্ছে ধারণা। যেহেতু আমার বাসায় বেবি আছে, সো আমি এই জন্য লেদারটা অ্যাভয়েড করেছি। এখানে অনেকগুলো প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এবং খুব সুন্দর সুন্দর। দেখেন এটা কি সুন্দর, এটাও খুব সুন্দর, মানে অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ওদের। এবং এইটা হচ্ছে আমার আমার সোফাটা। আমরা এখান থেকে মানে এটাকে চয়েস করে দিয়েছি, এটা ওরা তৈরি করে দিয়েছে। হ্যাঁ, আমরা শোরুম থেকে মানে যেটা ডিসপ্লে ছিল সেটা নিয়ে নিই, আমরা ইয়ে থেকে ফ্যাক্টরি থেকে তৈরি করে আনিয়েছে, যার কারণে এক সপ্তাহ লেট হলো। এখন আমরা সব কার্যক্রম শেষ করব, আমাদের যে কাগজপত্র আছে সেগুলো কমপ্লিট করতে হবে, পেমেন্ট করতে হবে, মানে অনেকগুলো কাজ আছে। তো এগুলো আমরা আমরা এখন মোটামুটি কমপ্লিট করার মধ্যেই আছে, বাকিটা কমপ্লিট করে ফেলবো। ও আর একটা কথা, ওদের কিন্তু কিছু কিছু আইটেমের নির্দিষ্ট আইটেমের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, কিছু কিছু টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে নির্দিষ্ট কিছু আইটেমের, সব আইটেমের উপরে না, হ্যাঁ, কিছু নির্দিষ্ট কিছু আইটেমের উপরে। আর আমাদের সোফাটা তো দেখলেনই কত সুন্দর, আমাদের এখানে এইটার উপর অবশ্যই আমরা ডিসকাউন্ট পাইনি, পেলে খুব ভালো লাগতো, যেহেতু এটা হচ্ছে একদম মানে রানিং প্রোডাক্ট ছিল, তার কারণে হয়তো পাইনি। আমরা রেডি, আমরা কখন আমাদের সোফা পাবো, মানে আমরা দুজনেই খুব এক্সাইটেড ছিলাম। ফাইনালি অপেক্ষা করতে করতে আমাদের সোফা চলেই আসলো। এখন এখন আমি আমার শখের জিনিসটা দেখব। আলহামদুলিল্লাহ, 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 আমাদের স্বপ্ন পূরণ হলো। আসলে ছোট ছোট স্বপ্ন থেকে না মানুষ অনেক বড় বড় স্বপ্ন দেখার সাহস করতে পারে। তো আমারও অবস্থা ঠিক সেই রকম হয়েছে। এই স্বপ্নটা আমার জন্য অনেক বড় একটা স্বপ্ন ছিল, বিশেষ করে এই স্বপ্নটা। হ্যাঁ, আমার ছেলে তো খুব এক্সাইটেড, ও বললো মা তুমি এই জন্য বাইরে গিয়েছিলে? আমি বললাম হ্যাঁ। অ্যান্ড ঘটনা হলো আমাদের এই খাম্বাটার কারণে আমাদের এই সোফাটা ঠিক মতো বসতেছিল না। আমি খুব মনটা খুব খারাপ হয়ে গেল একরকম। যাই হোক, কি আর করার, আমাদের তো এটা যেহেতু আমরা মেজারমেন্ট করে গিয়েছিলাম, কিন্তু এই খাম্বাটার কথা খেয়াল করি নাই। খাম্বাটার কারণে মানে আমাদের মানে বিশেষ একটা জায়গা, মানে মেজর একটা জায়গা, প্রায় এক ফুটের মতো জায়গা আমাদের গ্যাপ রেখে পরে এটা বসাইতে হলো। মারিয়াও খুব খুশি, আপু এতদিনে সোফা নিয়ে আসছেন, অনেকদিন হইলো ওই বাসায় আসছে। আমাদের আগে সোফাটা যেহেতু সেল করে দিয়েছি, আমাদের এই খুশিতে আমি একটু মিষ্টি খেয়ে নিলাম, ডায়েট মাইট ভুলে অল্প একটু খেয়েছি, অবশ্য বেশি খাই নাই। আর এই যে দেখেন আস্তে আস্তে সব, আর আমার যেহেতু আমার বাসাটা অনেক উপরে, এই ইয়াগুলো উঠানো রীতিমতো একটা ভয়াবহ ব্যাপার, ভয়াবহ মানে ভয়াবহ। সাধারণ মানুষের দশতলা উঠতে অনেক কষ্ট লাগে, সেখানে ওনারা এত হেভি হেভি ভারী ভারী সোফাগুলো নিয়ে উঠেছে। ওনাদেরকে আসলে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওনারা এখন এগুলো আনপ্যাকিং করবে, আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি ওনারা কীভাবে আনপ্যাকিং করছে, খুবই সুন্দর করে এবং খুবই ওনাদের প্যাকেজিংটা জাস্ট অসাধারণ, কারণ ওনারা খুব সুন্দর করে এগুলো প্যাকেজিং করেছে যাতে কোনোভাবে কোনো স্ক্র্যাচ, দাগ বা কোনো ডিফেক্ট না হয়, কোনো মানে কোনো ধরনের প্রবলেম যাতে না হয়। এবং ওরা নিজেদের ডেলিভারিটা নিজেরা দিয়েছে, আমাদের সেক্ষেত্রে কোনো টেনশন নিতে হয়নি। ওনারা নিজেদের লোকজন পাঠিয়ে দিয়েছে যাতে করে আমাদের কোনো প্রবলেম হয়নি, আমাদের কোনো কাউকে ডাকতে হয়নি, তারাই লোক পাঠিয়ে দিয়েছে যাতে সেট করে দেওয়ার জন্য। এখন এগুলো সব আস্তে আস্তে আনপ্যাকিং হচ্ছে। আমি ওই ফাঁকাটার জন্য ভাবলাম যে এটা এখানে দিই, পরে দেখলাম যে না, এটা তো এভাবে ভাল লাগে না, একদম সুন্দর লাগে না, পুরো শেপটাই নষ্ট, মনটা খুব খারাপ হয়ে গেল, কি করি কি করি, এই ফাঁকাটা আমি কি করি, এটা এইভাবে এটা ওভাবে, না না হয় না হয় না। পরে আবার আমি আর তানারা দুজনে মিলে ঠেললা ঠুললা আবার কি করব, আবার আগের মতো করবো।
মানে ভাই কোনোভাবে মিলাইতেই পারতেছে না এই খাম্বাটার জন্য। সত্য দোষ যত দোষ এই খাম্বাটা, এটা ঠিক আছে, এটা জায়গা মতো বসছে, সুন্দর জায়গা বসছে, এটা কোনো প্রবলেম নেই। প্রবলেম হচ্ছে এইগুলা নিয়ে, এইগুলা নিয়ে মানে ওইটা ওদিকে রাখলে দরজা খোলা যায় না, এরকম একটা অবস্থা। পরে যাই হোক ফাইনালি আমরা দুজনে মিলে ঘুরে পেঁচে একদম সিস্টেম করে রেখেছি, ওই খাম্বাটার জায়গাটা ফাঁকা রেখেছি। কি আর করার, যদি সৌন্দর্য ধরে রাখতেই হয়, একটা জিনিস কিনলাম কিন্তু এভাবে এলোমেলো করে রাখলে তো সৌন্দর্য থাকলো না, তাই আবার আবার সেট করে এভাবেই রাখলাম। কি আর করা, এই ফাঁকা জায়গাটা থেকে রইলো, এখানে হয়তো অন্য কিছু দিয়ে দিব। কি দেওয়া যায় আপনারা কমেন্টসে জানাবেন কি করা যায়। এখন কেমন লাগছে বলেন তো আপুরা, কেমন হয়েছে আমাদের এই সদস্যকে, আমাদের বাসার এই নতুন সদস্যকে আপনাদের যদি ভালো লেগে যায় অবশ্যই জানাবেন। আর ওই সাইডে মানে একটা ফাঁকা রয়ে গেছে, ওখানে কি দেওয়া যায় আমি খুব টেনশন আসছি। তারপরে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, কার কেমন লাগছে, কার কেমন মনে হচ্ছে, আর কেমন হয়েছে আমার পছন্দটাই বা কেমন হয়েছে। আমি অনেক অনেক আমার পছন্দ হয়েছে অনেকগুলা, কিন্তু এই বাসায় জায়গার হবে না দেখে অনেকগুলো আমি নিতে যেও নিতে পারিনি। এই হচ্ছে সেই শোরুম পার্টেক্স, এখান থেকে আমরা এই সোফাটা অর্ডার করেছি, এখান থেকে আসছে। এটা অনেক বড় একটা শোরুম, এটা হচ্ছে ঢাকা মণিপুর পাড়ায় অবস্থিত। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।